ইউনিয়ন ঘোষণার পর ১৪ বছর হতে চললেও এখনও উন্নয়নের ছোঁয়া লাগেনি। গড়ে ওঠেনি পাকা সড়ক, ব্রিজ ও কালভার্ট। দুটি কাঠের ব্রিজ নির্মাণ হলেও সেটি এখন জরাজীর্ণ। ফলে চরম দুর্ভোগে প্রায় ১২,০০০ মানুষ।
সারা বাংলাদেশে কিন্তু সকল ইউনিয়নে কাজ হয়েছে উন্নয়নমূলক, কিন্তু আমাদের ঢালচরটা অবহেলিত, কোনো কাজ হয় নাই। যদি সরকার দয়া করেন তাহলে আমাদের চলাফেরা করতে খুব সহজ হবে।
ঢালচর সৃষ্টি হওয়া পর্যন্ত একটি রাস্তা হয়েছে আর এক বছর আগে, সেই রাস্তা ভাঙ্গা মানে ভাঙাচুরা হয়ে গেছে। যে রাস্তা ভাঙাচুরা সরকারের কাছে একটি আবেদন জানাই ফাঁকা রাস্তা করার জন্য।
জলোচ্ছ্বাসের কারণে আমাদের এই রাস্তাটা মানে ভেঙে গেছে। এই রাস্তা দিয়ে আমাদের মোটরসাইকেল চলাফেরা মানে যানবাহন চলাফেরা করে, কিন্তু করতে যায় যাতে দুর্ভোগ হইতে আছে।
বলা হচ্ছিল ভোলার চরফ্যাশন উপজেলার বিচ্ছিন্ন ঢালচর ইউনিয়নের কথা। ইউনিয়নবাসী জানান, প্রায় শতবছর ধরে জনবসতি গড়ে উঠেছে এই ঢালচরে। এর মধ্যে ইউনিয়ন ঘোষণা হয় ২০১০ সালের দিকে। এখানকার বাসিন্দাদের যাতায়াতের একমাত্র মাধ্যম মোটরসাইকেল।
একটি রাস্তা মোটর সাইকেল নিয়ে মানুষ আসা যাওয়া করতে পারে না, রাস্তা ভাঙাচোরার কারণে।
আমার ভাই মোটরসাইকেলে তাউরা যাওয়ার সময় রাস্তা ভাঙার জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল। গাড়ি অ্যাক্সিডেন্ট করতে যায় আপনি দুজনে গুরুতর অবস্থা হাসপাতালে আছে এখন, একজন চরফ্যাশন, একজন বরিশাল।
গাড়ি চালা যাইতে আসি, হঠাৎ দেখে সামনে রাস্তা ভাঙ্গা, আবার ইট একটা উঠে রয়েছে, ওই বাংতির মধ্যে পড়ে গাড়িটা লাভ দেয়া উঠে পড়ে আমরা তিনজন পড়ে গেছি, আর গাড়ি ব্রেক করার কুলায় না।
শুরু থেকেই ঢালচর ইউনিয়নে কোনো পাকা সড়ক নেই। তবে ২০২৩ সালের দিকে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় প্রায় ৪ কোটি টাকা ব্যয়ে ৪ কিলোমিটার দৈর্ঘ্যের একটি ইটের রাস্তা তৈরি করে দেয়। কিন্তু ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় রাস্তাটি। শুধু রাস্তাই নয়, ঢালচরে গড়ে ওঠেনি কোনো পাকা ব্রিজ ও কালভার্ট। তবে ২০২১ সালের দিকে এলজিএসপি প্রকল্পের মাধ্যমে দুটি কাঠের ব্রিজ নির্মাণ হলেও সেটি এখন জরাজীর্ণ।
আমাদের ঢালচর যোগাযোগের জন্য দুইটা কাঠের ব্রিজ আছে, এই কাঠের ব্রিজগুলি ভাঙ্গা, এই নিয়ে চলে না, এটা দিয়ে অনেক মানুষ অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হয়। কিন্তু এই ঢালচরের জন্য দুইটা শক্ত ব্রিজ হইলে, হয়তো স্টিলের হোক বা ইয়ার হোক, পাকা হোক, হইলে অনেক ভালো হইব। ঢালচরের মানুষ যোগাযোগ করতে অনেক সুন্দর হবে। এই দুইটা ব্রিজের আমাকে দাবি ঢালচর।
২১ সালে একটা ব্রিজ হয়েছে, ব্রিজটা এখন ভাঙ্গা চুরিয়া গেছে। এখন এটা দিয়ে যাতায়াত করতে আমাদের খুব কষ্ট। আমাদের একটা স্টিলের ব্রিজ অথবা একটা ঢালাই ব্রিজের প্রয়োজন। আমরা কোনো সুযোগ সুবিধা পেতেছি না।
ভোলার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল বলেন, ঢালচর বিচ্ছিন্ন একটি ইউনিয়ন হওয়ায় আগে কোনো উন্নয়ন কাজ হয়নি। তবে এবার ইউনিয়নটির উন্নয়নের জন্য প্রকল্প প্রণয়নের কাজ চলছে।
ভোলা জেলার ঢালচর ইউনিয়নটা একটা বিচ্ছিন্ন এলাকা ভোলা জেলা থেকে। এই এলাকায় আসলে দীর্ঘদিন থেকে অবহেলিত। এখানে এলজিডি আমরা এখানে আগে কোনো উন্নয়ন কর্মকাণ্ড ওইভাবে বাস্তবায়ন করা হয় নাই। তো আমরা ভোলার এখানে বিচ্ছিন্ন এলাকা হিসাবে এই দ্বীপটা উন্নয়নের জন্য আমরা একটা প্রকল্প প্রণয়নের কাজ চলমান রয়েছে। আমরা এই প্রকল্পের আওতায় আমরা রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট প্লাস হলো এখানে আমাদের সাইক্লোন শেল্টার, আরও উন্নয়নমূলক কর্মকাণ্ড কী করা যায় আমরা সেইগুলো হাতে নিব ইনশাল্লাহ। আমরা আশা করি ডিপিপি প্রণয়ন আওতায় এবং এখানে প্রকল্পটি বাস্তবায়ন হলে এবং পাশ হলে আমরা দেন হলো যে সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড বাস্তবায়ন করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।